Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা অনেক ভালো আছি। তো আমি কালকে কোনো ব্লগ করিনি, আর তো একদিন তোমরা হয়তো গ্যাপ পাবে। তো আজকে আমি আবার এসেছি, কারণ কালকে প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটা একটু ভালো লাগছিলো না, সেই কারণে কোনো ব্লগ করিনি। তো এখন সকাল হয়ে গেছে, তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। এখন বাজে সাড়ে সাতটা। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, চা বিস্কুটও খাওয়া ডান, আর ঘরের কাজও মোটামুটি প্রায় কমপ্লিট। তো এখন এই যে পাস্তা করেছে আমার বর, তো এই যে আমার বেবি খাচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও। কি খাচ্ছে বলো? খেয়ে টাটা বলে দাও, কি খাচ্ছ খেয়ে দেখো, খাও খাও কেমন করে খায়। এই যে এখন বসে বসে পাস্তা খাচ্ছে। এখানে আমাদের বাদ বাকি পাস্তাটা হচ্ছে। আসলে ওরটা কম মশলা দিয়ে আর এটা একটু বেশি মশলা, সেই জন্য এটা একটু ঝাল হতে পারে সেই কারণে। আর এই যে ইনি রান্না করছেন আজকে। তো এই যে আমার বর নিয়ে নিয়েছে, ও খাবে এখন। তো চলো খেয়ে কেমন হয়েছে বল। তো দাঁড়াও, এখন খেয়ে বলবে টেস্ট করে কেমন হয়েছে।
সানরাইজ মশলা ফাটাফাটি।
দাঁড়াও তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাই। দেখো পুরো অন্ধকার হয়ে আছে, এখন বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো? ওই দেখো জলটার মধ্যে পুরো বৃষ্টি পড়ছে এরকম, আর পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো ফ্রেন্ডস চলো এখন আমি একটু পরে খাবো, কারণ সোনা আগে খাচ্ছে না খাচ্ছে দেখি, ওকে খাইয়ে তারপরে পরে খাবো। তো তারপরে তখন তোমাদের সাথে আবার আসছি। তো চলো এখন টাটা টাটা করো, টাটা করো মাম, টাটা করো। তো ফ্রেন্ডস চলো, এই যে আমার পাস্তাটা আমি গরম করছি, কারণ সোনাকে ঘুম পাড়াচ্ছিলাম, ও ঘুমিয়ে পড়েছে আজকে, অনেক ভোরে উঠেছিল তো তাই। আর খেয়ে নিই, এখন বেশি বাজেও না যদিও, আর ও ঘুমিয়ে পড়েছে কারণ আজকে অনেক তাড়াতাড়ি সকালে উঠেছিল, সেই কারণে ঘুম পেয়ে গেছে। ওর খাওয়ানো হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর ওই জন্য ও ঘুমিয়ে পড়েছে। তো চলো এই ফাঁকে আমিও খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি। বাপরে, তো ফ্রেন্ডস চলো এখানে আবার দেখো, তোমাদেরকে তো সকালে দেখালাম পাস্তা, কিন্তু হলো এটা আমার আরও একটা দিনের ভিডিও, কারণ আমি একদিনের সেদিনের ভিডিওটা শ্যুট করতে পারিনি, ওটা আগের দিনের ভিডিও, এটা নেক্সট দিনের ভিডিও। তো এখানে আমরা তোমার কি বলে ইডলি নিয়েছিলাম। তো এটাই দেখো যে আমার বেবিকে ছোটো ছোটো করে পিস পিস করে ছুরি দিয়ে কেটে দিয়েছি, তাতে ওর খেতে সুবিধা হবে। আর এটা সেই বাদামের যে সসটা হয় না, ওটাই দেখো ওই যে ওকে রেডি করে দিচ্ছি। ওর খাওয়া দাওয়ার পরে এই দেখো এখানে ঘুমিয়ে পড়েছিল, আর এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমার দুদিন মানে তিন চার দিন ভিডিও করতে পারিনি, এই জন্য এটা দুটো দিনের ভিডিও এক করে দেওয়া হয়।
দেখো এখানে যে সোনাকে স্নান করাতে নিয়ে যাওয়া বলে যে তোয়ালা নিয়েছি, আর এখানে বসে বসে কি খাচ্ছে দেখো, কি খাচ্ছে মাম, হাঁ করে দেখো, লেস খাচ্ছে। হাই করে দাও,
কি খাচ্ছ দেখিয়ে দাও, হা করে দেখো কি খাচ্ছ। আবার এটা খেয়ে নাও, খেয়ে দেখো, খাও খাও খাও, দেখো দেখো কত বড় লেজটা দেখো। এই যে বলে আমি খাই, আবার পরে তোমাদের সাথে গল্প করব, তাই তো? টাটা করে দাও, টাটা করে দাও। তো ফ্রেন্ডস চলো দেখতেই পাচ্ছ এই যে ওখানে সোনা খাচ্ছে, এই যে বসে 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 ওই যে কুচকুচ করে খাচ্ছে, কি খাচ্ছে দেখাও। আর আমি ওর সাথে শুয়েছিলাম, ও এইমাত্র ঘুম থেকে উঠেছে, এখন বাজে প্রায় এগারোটা এগারোটা পাঁচ দশ হবে। ঘুম থেকে ওটাকে স্নান করাবো করাতে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু ও এখন হলো লেস প্যাকেটটা দেখতে পেয়ে ওই দেখো বসে বসে খাচ্ছে। আর আমার তিন চার দিন মনে কোনো ব্লগ ভিডিও আসেনি, কারণ হলো আমি একটা জায়গা গিয়েছিলাম, সেই কারণে কোনো ভিডিও দিতে পারি না। শরীরটা একটু মানে খারাপ লাগছিলো বলতে আমার চোখগুলো না প্রচণ্ড মাঝে মাঝে চুল করছে, মানে অস্বস্তি বোধ হচ্ছিলো। আর এখানে এত বৃষ্টি পড়ছিল, সেই কারণে আর কোনো ভিডিও সেরকমভাবে করিনি। তো আমি আবার ভিডিও করা শুরু করছি, তো তোমরা পাশে থাকো। এই দেখো দুষ্টুমিটা, দেখো কি করছে, ঘুমিয়ে চোখটা ফুলিয়ে নিয়েছে পুরো। তো চলো ফ্রেন্ডস ও খেয়ে নিক, তারপরে আর যা যা করবো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন
এই যে আমার বাবিকে পুরো স্নান করানো কমপ্লিট হয়ে গেছে, মুখটা দেখো পুরো ক্রিম টিম মাখানো হয়ে গেছে, যে জামা পরতে চাইছে না, এই যে আবার ওকে খাওয়াবো এখন। তো চলো মাম কিছু বলবে?
তো চলো আবার তোমাদেরকে এখানে একটা জিনিস দেখাই। এখানে আমি চুপচাপ শুয়েছিলাম, দিয়ে দেখি আমার বেবিটা এখানে যে ঝাঁটা নিয়ে এসে ঝাঁট দিচ্ছে। এই দেখো, ওই যে বিকেলবেলা হয়ে গেছে, আমার বাবি ঘুম থেকে উঠে পড়েছে, এইমাত্র উঠেছে। আর এই দেখো ওকে যে কেক দিয়েছি, ও খাবে বলে যে কেকটা ছোটো ছোটো পিস করে দিয়েছি, আর এই যে ও খাচ্ছে। মাম কি খাচ্ছ দেখাও। এই যে ও খাচ্ছে এখন। তোর খাওয়াটা হয়ে গেলে, এখনো জামা পরেনি, এই যে বসে বসে খাচ্ছে। তোর খাওয়া টাওয়া হয়ে গেলে ওকে নিয়ে ছাদে যাব, ছাদে যাব। এ টাটা করে দাও, হাই করে দাও, একটু হাই করে দাও, ভালো করে হাই করো। তো চলো ও খেয়ে নিক। এই যে দেখো খাচ্ছে, তো খাওয়া যাক। দেখো এই যে বিকেলবেলা একটু ঘুরতে গিয়েছিলাম, যে ফুচকা নিয়ে এসেছি, এই যে ফুচকা, আর এই যে এখানে টক জল, আর এই যে আমার বেবিটা বসে আছে, ওকে নিয়ে ঘুরতে গেছিলাম। আর তো চলো এখন আমরা ফুচকাগুলো খেয়ে নিই। আর কার কার জিভে জল এলো বলো। তো চলো আবার পরে আসি। তো বেশ চলো, আমাদের ফুচকা টুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। একটু বেরিয়েছিলাম, আর এত ঝাল ছিল মানে চোখ মুখ দিয়ে জল বেরিয়ে গেছে পুরো। তো আর এই যে আমার পুত্র এখানে। চলো আজকে দু তিন দিন পর মনে হয় ব্লগ ভিডিও শ্যুট করলাম, তো ভিডিওটা আমি এতটাই রাখছি। তোমাদের এই ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ তোমরা একটু শেয়ার কমেন্ট শেয়ার করে দিও ভিডিওগুলো, যাতে আমাদের আমার ভিডিওগুলো সবার কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, টাটা করো।